আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি তানা ফ্যাব্রিক্সে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্টের জন্য নিয়ে আসলাম লিলিয়ান প্রিন্টের মহারাজ্য, ঠিক আছে?
একদম রাজ্য বলা যায়, লিলিয়ান প্রিন্টের রাজ্যে চলে এসেছে। এগুলো একদমই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট এবং বিভিন্ন কোয়ালিটির কিন্তু কালার রয়েছে। এক এক করে দেখবো, সবাই ধৈর্য ধরে দেখবেন। তো ভাইয়া কিন্তু প্রথমে একটা খুব সুন্দর চিতাবাঘের চামড়ার যে ইয়াটা থাকে সেই প্রিন্টটা নিয়ে এসেছে। কাপড় কোয়ালিটি হবে খুবই লাইট ওয়েট, খুবই সফট হবে, একদমই চিকন সুতার চায়না লিলিয়ান।
বড় থাকবে সাড়ে তিন হাত পানা, ঠিক আছে? গোল জামা, কামিজ জামা, টপ, ফ্রক যেটা মন চায় বানাতে পারবেন। আর তিনটা কালার হবে,
ওকে, এর আমরা তিনটা কালার পেয়ে যাব। আচ্ছা, কালারগুলো আগে দেখে নিই, চিতাবাঘের কালারগুলো আগে দেখে নিই। এই যে দেখেন, এটা কিন্তু একটু বড় চিতাবাঘের দেখতে পাচ্ছেন, বড় চিতাবাঘের গায়ের কালার রয়েছে, মানে প্রিন্টটা রয়েছে বড় ছাপের। আচ্ছা, এরপরে দেখি সাড়ে তিন হাত বহর থাকছে। এগুলোতে টপস, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা বানাবেন, বোরখাও বানানো যায়। এগুলো দিয়ে হচ্ছে আপনার টু পিস করা যায়। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এগুলো টপসের জন্য খুবই পারফেক্ট। আর এইটা কিন্তু লাইট ওয়েট থাকবে, একদম পিওর সফট। এগুলোতে মানে আপনারা ম্যাক্সি বানাতে পারবেন, ছোট বাচ্চাদের ফ্রক বানাতে পারবেন। এই যে এটা কিন্তু কালার আরেকটা আলাদা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখবো আমরা, পরে আরো কিছু কালেকশন রয়েছে। এগুলো প্রিন্টের মধ্যেও এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা মিষ্টি কালারের একটা প্রিন্ট করা রয়েছে, মেরুন প্লাস সাদা, কিন্তু খুব সুন্দর কম্বিনেশন। দেখেন ভাইয়েরা শার্ট বানাতে পারবেন, পাঞ্জাবি, যেটা ইচ্ছা আর কি। লিলিয়ানদের সব হয়। অনেকে শখ করে এগুলোতে বেডশিটও বানায়, লিলিয়ানের বেডশিট বানায়, সোফা মানে হচ্ছে সোফা ঢাকার কাভার হিসেবে ইউজ করে। আচ্ছা, কাপড়ের প্রিন্ট যদি ভালো হয় সবকিছু বানানো সম্ভব। এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, খুবই আনকমন। এটা মনে হয় কালার আছে আরেকটা, এটা আপনার হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আকাশি কালার। এই যে দেখেন, সেম কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন, কালার দুইটাই কিন্তু অনেক সুন্দর। দাম শুনে নিব ভাইয়া, দাম কেমন থাকবে?
মাত্র একশো সত্তর টাকা গজ।
গজ প্রতি কিন্তু দশ টাকা করে কমে গেল, একশো আশি টাকা চায়না লিলিয়ান প্রিন্ট, আর ভাইয়া দিচ্ছে একশো সত্তর টাকা পার গজ। গজ প্রতি আপনার দশ টাকা করে কমে গেল। প্রিন্টগুলো দেখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট নেবেন সবাই। আমি কিন্তু সময় দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, ধৈর্য ধরে দেখতে হবে। এই যে এটা বাটিক প্রিন্টের মধ্যে চায়না লিলিয়ান পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে এই প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। ম্যাক্সির জন্য খুবই ভালো হবে, মানে যারা বয়স্ক মহিলা আছেন তাদের জন্য কিন্তু ম্যাক্সি করে দিতে পারবেন এগুলো দিয়ে, পরে আরাম বোধ করবে এবং খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, এরপরে দেখান, এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখান। আর দাম থাকবে আবারও বলে দিচ্ছি একশো সত্তর টাকা পার গজ। একশো আশি করে যে চায়না লিলিয়ান প্রিন্টগুলো কিনেন সেগুলো গজ প্রতি দশ টাকা করে কিন্তু কমে গেছে। তো এই অফারটা কেউ মিস করবেন না, যারা লিলিয়ান পছন্দ করেন তারা অবশ্যই এই অফারটি মিস করা যাবে না। এটা রয়েছে বেগুনের মধ্যে দেখেন। এবার দেখতে পাচ্ছি এটা বাটিক প্রিন্টের মধ্যে লিলিয়ান, এটা কিন্তু সুতি বাটিক না, লিলিয়ান বাটিক। এটা আরেকটা কালার রয়েছে সেম ডিজাইনের মধ্যে দেখেন, এটা ব্ল্যাক কালার আর এটা মেরুন কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। গোল জামাও করতে পারবেন এগুলো দিয়ে, ভালো লাগবে। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে এবং ব্ল্যাক এবং ল্যাভেন্ডার মধ্যে খুব সুন্দর, ব্ল্যাক এবং অনিয়নের মধ্যে কত সুন্দর দেখেন। দাম থাকবে একশো সত্তর। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর। এই যে এই গজটা দিয়ে কিন্তু টপস বা টু পিস বানাতে পারবেন, ভালো লাগবে, ঢিলা ঢালা করে প্লাজো এবং শার্ট। এই যে এটাও অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। কাপড় কোয়ালিটি গুলো দেখেন, খুবই কিন্তু মানে চিকন সুতার কাপড় বললাম, পরে আরাম পাবেন, নরম আছে কাপড়টা।
ভিউয়ার্স, আপনাদের সবার পছন্দের কালার, এই যে বল পিন অনেকে চাহিদা, ঠিক আছে? এই চারটা কালার হবে,
এটা চারটা কালার হবে ছোট বল প্রিন্টের মধ্যে।
ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আপনার গোলাপি কালার, টকটকে যে গোলাপি কালার থাকে, এটা কালো এবং সাদা বল প্রিন্ট। আর এটা থাকছে লালের মধ্যে বল প্রিন্ট, এটা থাকছে সাদার মধ্যে বল প্রিন্ট,
সর্বশেষ কালেকশন থাকবে একটা ভাইরাল কালেকশন। এদের টপ জামা গ্রাউন্ড যায় যেটা বানাবে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে আসলে, নুট কালারের মধ্যে থাকছে।
বড়টা থাকবে সাড়ে তিন হাত, অরিজিনাল চায়না লিলিয়ান, ঠিক আছে? দামও থাকিচ্ছে খুবই কম।
এই যে মেরুন কালারের মধ্যে সাদা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর এই ডিজাইনের আরেকটা কালারও পেয়ে যাচ্ছেন, নেভি ব্লু কালার। এই যে নেভি ব্লু কালার থাকছে, দেখেন কত সুন্দর। তো দাম থাকবে একশো সত্তর টাকা করে পার গজ। সবাই খুব দ্রুত নক দেবেন। আমাদের ঠিকানা তানা ফ্যাব্রিক্স, আলমিন সুপার মার্কেট, বগুড়া, এক নম্বর গলির বিশ নম্বর দোকান, এবং পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।